আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কেন মহান আল্লাহ তাআলা কুরআন নাজিলের জন্য আরবি ভাষাকে বেছে নিয়েছেন। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যা আমাদের ধর্মীয় এবং সাংস্কৃতিক জীবনে গভীর প্রভাব ফেলে। চলুন শুরু করি। আরবি ভাষা তার ব্যাকরণ, শব্দভাণ্ডার এবং উচ্চারণের জন্য পরিচিত। এটি এমন একটি ভাষা যা কবিতা এবং সাহিত্য রচনার জন্য অত্যন্ত উপযোগী। কুরআনে ব্যবহার করা অলঙ্কার এবং মেটাফোরগুলি এই ভাষার সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। যখন যখন কুরআন নাজিল হয় তখন আরব উপদ্বীপের মানুষের মধ্যে আরবি ভাষা প্রচলিত ছিল। এটি ছিল তাদের যোগাযোগের প্রধান মাধ্যম। তাই কুরআন আরবিতে নাজিল হওয়ার ফলে তা সরাসরি তাদের কাছে পৌঁছাতে সক্ষম হয়। আরবি ভাষার বিশেষ কিছু বৈশিষ্ট্য যেমন শব্দের অর্থ এবং সুরের ব্যবহার কুরআনের বার্তাগুলো আরও প্রভাবশালী করে তোলে। উদাহরণস্বরূপ, কুরআনের কিছু আয়াতের গভীরতা এবং অর্থ বোঝাতে আরবি ভাষার গঠন অনেক সাহায্য করে। আরবিতে কুরআন নাজিল হওয়ার ফলে এটি সহজে মুখস্থ করা এবং সংরক্ষণ করা সম্ভব হয়েছে। আরবরা লেখার প্রতি আগ্রহী ছিল এবং তারা কুরআনকে মুখস্থ করার জন্য প্রচুর চেষ্টা করেছে। বর্তমানে আরবি ভাষা মুসলিম সমাজের একটি আন্তর্জাতিক ভাষা। এর মাধ্যমে মুসলমানেরা একে অপরের সাথে যোগাযোগ করতে পারে এবং ধর্মীয় শিক্ষা ও সংস্কৃতির আদান প্রদান করতে পারে। শেষে আমরা বলতে পারি যে মহান আল্লাহ তাআলা কুরআন নাজিলের জন্য আরবি ভাষা বেছে নেওয়ার মাধ্যমে আমাদের ধর্মীয় এবং সাংস্কৃতিক জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।